যদি গীতা আপনার হৃদয়ে থাকে, গীতা যদি আপনার চরিত্রে থাকে, তবে আপনি সত্যের পক্ষে, আপনি ন্যায়ের পক্ষে, আপনি ধর্মের পক্ষে, আপনি স্বদেশের পক্ষে, আপনি দেশের পক্ষে, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি ধর্মের পক্ষে, আপনি অজ্ঞানতার বিরুদ্ধে যোদ্ধা, আপনি অধর্মের বিরুদ্ধে যোদ্ধা, আপনি পাপীদের বিরুদ্ধে যোদ্ধা, আপনি সেই অধার্মিক যারা, যারা মুখোশ পরা, যারা যারা রাবণ, সেই রাবণকে জ্বালিয়ে দেবার জন্য আপনি যোদ্ধা। আপনি জেনে রাখুন, আপনি একজন যোদ্ধা তৈরি হয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে যোদ্ধা বানিয়ে দেয়। গীতা আমাদেরকে যোগ্য করে না, না যেমন তেমন যোগ্যতা প্রদান করেন তা নয়। অর্জুনকে যেমন যোদ্ধা বানিয়ে দিলেন, অর্জুন বললেন না আমি যুদ্ধ করব না, গান্ডীব ছেড়ে দিলেন। আমি আপন স্বজন তাদের সঙ্গে যুদ্ধ করে জয়ী হব, আমার এই যুদ্ধ দরকার নেই, রাখো, আমি যুদ্ধ করব না। গান্ডীব অস্ত্র পরিত্যাগ করে অর্জুন বড় দুঃখী, বিষাদগ্রস্ত অর্জুন। এখানে একটা বুঝবার বিষয় আছে। ভগবান কৃষ্ণ অর্জুনকে যে কথা বলেছেন সেই কথা শুনবার পর তিনি গান্ডীব হাতে তুলে নিয়েছেন, অস্ত্র হাতে তুলে নিয়েছেন, তার দেশ রক্ষার জন্য সে দায়িত্ব নিয়েছেন। সে বুঝতে পেরেছেন আমার এটা করণীয়, আমি এতক্ষণ ধরে যা করছিলাম সেটা আমার মোহ মায়া, সেটা আমার অজ্ঞানতা ছিল। এখানে শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে যোদ্ধা বানিয়ে দেয়, একজন সনাতনী যোদ্ধা বানিয়ে দেয়। যুদ্ধ করবার জন্য আমাকে যোগ্য বানিয়ে দেন, আমাকে শক্তিশালী বানিয়ে দেন। শ্রীমদ্ ভগবদ গীতা একজনকে যোদ্ধা বানিয়ে দেন। মহাভারতের সেই যুদ্ধে ধর্মপক্ষ আর অধর্মপক্ষ ছিল, একদিকে কৌরব, একদিকে পাণ্ডব। আর এখানেও ঠিক এই প্রেক্ষাপট আমাদের সামনে, ধর্ম আর অধর্ম, সত্য আর মিথ্যা, জ্ঞান আর অজ্ঞান, পাপ আর পুণ্য। আপনি কোন পক্ষের জানেন? যদি গীতা আপনার হৃদয়ে থাকে, গীতা যদি আপনার চরিত্রে থাকে, তবে আপনি সত্যের পক্ষে, আপনি ন্যায়ের পক্ষে, আপনি ধর্মের পক্ষে, আপনি স্বদেশের পক্ষে, আপনি দেশের পক্ষে, আপনি রাষ্ট্রের পক্ষে, আপনি ধর্মের পক্ষে, আপনি অজ্ঞানতার বিরুদ্ধে যোদ্ধা, আপনি অধর্মের বিরুদ্ধে যোদ্ধা, আপনি পাপীদের বিরুদ্ধে যোদ্ধা, আপনি সেই অধার্মিক যারা, যারা মুখোশ পরা, যারা যারা রাবণ, সেই রাবণকে জ্বালিয়ে দেবার জন্য আপনি যোদ্ধা। আপনি জেনে রাখুন, আপনি একজন যোদ্ধা তৈরি হয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে যোদ্ধা বানিয়ে দেয়। এ তো সর্বতুঙ্গ শিখরের কথা। তবে তার আগে তার আগে সদা সর্বদা যুদ্ধ করে নিজের হৃদয়ে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এরাও রাবণ। বাইরের রাবণ, এরাও রাবণ, ভেতরের রাবণ। এই দুই রাবণকেই জ্বালাতে হয়, এই দুই রাবণের সঙ্গেই যুদ্ধ করতে হয়। আপনি মনে মনে ভাববেন আপনার ভেতরের যে রাবণগুলো, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এটা তো ভেতরের রাবণ, একেও জ্বালাতে হবে, একেও মারতে হবে, এর সঙ্গেও যুদ্ধ করতে হবে। হ্যাঁ, তবে তো আপনি সাধক, তবে তো আপনি গীতোক্ত ধর্ম জানেন, তবে আপনি গীতা বুঝলেন, তবে আপনি গীতাকে আশ্রয় করলেন। ভগবানের মুখনিসৃত বাণী আপনার হৃদয়কে স্পর্শ করেছে। যদি আপনি ভেতরের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে তার সঙ্গে আপনি যুদ্ধ করে জয়ী হয়েছেন। আপনি যদি ওখানে যুদ্ধ করে জয়ী না হতে পারেন, তবে বাইরে আপনার সঙ্গে অধর্ম নিয়ে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে যুদ্ধ করে আপনি টিকতে পারবেন না।